এদেশে সরকার কি আর আসেনি? আওয়ামী লীগ ছাড়া কি আর কোনো সরকার ছিল না? কিছু হইলেই আওয়ামী লীগ সরকারের দোষ, এটা কেন? এটা কেন হইতাছে? আওয়ামী লীগ কি সারা বছর ৭১-এর পর থেকে কি শুধু আওয়ামী লীগই ছিল? অন্য সরকার? মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কি বলে দিয়েছে যে তোমরা ধর্ষণ করো? সরকারের বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র আছে, ধর্ষকদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি, এসব লেখালেখি বন্ধ করুন। আপনারা যারা সাংবাদিক তারাও শিক্ষিত, সবাই জানেন। সড়ক ও জনপথ বিভাগ, আমি আবারও বলছি, সড়ক ও জনপথ বিভাগ মাননীয় এমপি মহোদয়ের সেক্টর থেকে এই সেক্টরটা আলাদা। এটা মাননীয় এমপি মহোদয়ের কিছুই করার নেই। যারা আছে তারা সরকারিভাবে আবার লিজ আনতে পারবে, সেই ব্যবস্থা আছে। আপনারা ওদিকে যাইতেছেন না, খালি সংসদ সদস্যর দোষ কেন? এত দোষ কেন? হ্যাঁ, দোষটা কেন? সংসদ সদস্য কি কাউকে যেতে না করছে যে আমার বাসায় আপনি আইন না? এসব বাদ দেন দয়া করে। এ ছাত্রলীগ, নারীর প্রতি শ্রদ্ধাশীল হও। ছাত্রলীগ হিসেব কুকর্ম করে, আর কেউ করে না? হ্যাঁ, বাবা মেয়েকে ধর্ষণ করে, এটাও কি ছাত্রলীগ নাকি? হ্যাঁ, মাদ্রাসার হুজুর ছাত্রীকে ধর্ষণ করে, এটাও কি ছাত্রলীগ? কিছু হইলেই ছাত্রলীগ, এটা কেন? স্কুলের শিক্ষক মেয়েকে ধর্ষণ করে, ছাত্রীকে, এটাও কি ছাত্রলীগ? বর্তমানে রাজশাহীতে গির্জায় আটকিয়ে রেখে 15 বছরের কিশোরীকে যে ধর্ষণ করা হয়েছে, এটাও কি ছাত্রলীগ? এটা তো ফাদার, যাজক, তারা কেন এরকম করে? কিছু হইলেই ছাত্রলীগ, যুবলীগ, এটা কেন? হ্যাঁ, কোনো ধর্ষক দলের হইতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, কোনো ধর্ম, কোনো ধর্ষক কোনো ধর্মের, কোনো দলের, কোনো জাতির হইতে পারে না। ধর্ষক, ধর্ষক, ধর্ষকদের অনতিবিলম্বে সংসদে বিল পাস করে মৃত্যুদণ্ড দেওয়া হোক।